আমাদের আজকের পার্টির সর্বশেষ আইটেম দিয়ে শুরু করতেছি আপনাদের জন্য।
মৎস্য পাটি মৎস্য
আইটেম এটা হলো ইলিশ মাছ, মেরিনেট ইলিশ।
শহরে লাপসার গেড়ে ইলিশ মাছ পাইছি,
এটা হলো মেরিনেট ইলিশ ভাজা চলতেছে। এটা হলো আমাদের সর্বশেষ।
ভাজা ভাজি চলতেছে এবার।
আর এর আগের কাজগুলো অলরেডি হয়ে গেছে। এর আগে হয়েছে আমাদের, দেখান ওটা দেখান। এটা
মুরগির মাংস ভুনা করা হয়ে গেছে এর আগে আমাদেরকে, দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে। আর এখন আমাদের চলতেছে ইলিশ ভাজার কাজ, ইলিশ মাছ ভাজি চলতেছে।
মাছটা ভালো সময় লাগে বুঝলেন?
ইলিশ মাছ ভাজি করার শেষে হয়তো আমাদের রান্নাবান্না শেষ হয়ে যাবে।
চুরি যেতে দুটো গরু পাবো আমি আর পারলেন?
সো আমরা এখানে সকল ভাইয়েরা মিলে নিজেদের ভিতরে সমন্বয় করে একটা আনন্দ পার্টি করার চেষ্টা করছিলাম এবং হয়তো সফল হয়ে যাব।
আমি ভয় কথা আমার বাপের
করতে হলে চলে গেলি।
কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হয়ে যাবে, তখন হয়তো আমরা সফল হয়ে যাব। আপনারা দেখতেই থাকুন, পরবর্তীতে
ভাই, এ কড়াই মনে হয় মাছ ভাজা হচ্ছে প্রথম।
এক কাজ করতে হবে।
আরও আনন্দ মুহূর্তগুলো দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন আমরা তিনজন রাঁধুনি এখানে আছি, আমরা তিনজন রাঁধুনি।
ঠিক আছে,
আর এদিকে আমাদের কাটা হয়ে গেছে সব। আর এখানে আছে আমাদের খিচুড়ি। খিচুড়িটা একটু পরেই দেখাবো আপনাদের। মাছ ম্যারিনেট চলতেছে।
কড়া মাছ লাগবে, কড়া মাছ
আমাদের রাঁধুনিরা সব এক এক ফ্রেমে।
পুরো কড়া মাছ বুঝলেন? লাগবে না। হ্যাঁ ভাই,
ওরা ওরা এমএ দিয়েছে, খান খান।
ও
ও ভিডিও করা
নেন নেন নেন,
এই অবস্থায় নেবো।
আপনার গার্লফ্রেন্ড দিচ্ছি, দাঁড়ান।
ওয়াসাম ওয়াসাম
আমার গার্লফ্রেন্ডের কোনো সময় গার্লফ্রেন্ডই খাবো না। আপনি এখানে ভাই দেন, ওর উপর ভাই দেন, ওরকম ভাই দেন, ওরকম ভাই দেন,
গার্লফ্রেন্ড না বউ। হ্যাঁ, এই তো কাটা অসুস্থ দিলি তো আমার মার ফেলে
তো সমস্যা দেন, ভালো মাছ না।
রান্না করতে করতে আমরা একটু ট্রাই করতেছি কেমন হয়েছে আমাদের ভাজাটা।
আমার দেন সাইড দিন। নে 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 নে।
আহ কি স্বাদ!
অসাম অসাম।
হেভি টেস্টি, না মজা।
সকল প্রকার রান্না শেষে আমরা প্রায় সফলতার পথে চলে এসেছিলাম এবং সফল হয়েও গেছি। আমাদের রান্না বাড়া সব শেষ। এই মুহূর্তে আমরা খাওয়া দাওয়া শুরু করতেছি। সবাই এক জায়গায় চলে এসেছি। বাইরে টেবিল নিয়ে আমরা বসেছিলাম, সকল ভাইরা এক জায়গায়। দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের বখতিয়ার ভাই এবং নয়ন ভাইয়া সার্ভ করতেছিলেন এবং আমাদের মেন বড় ভাই যিনি, তিনি হলো এই যে আমাদের সামনে চলে এসেছেন ইমরান ভাইয়া। আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছিলেন, তিনি একটু ক্লান্ত ছিলেন। যাই হোক, আমাদের খাবারটা সার্ভ করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা সকলে মিলে একসাথে খাওয়া শুরু করব এবং এখানে একটা নিয়ম হচ্ছে যে যার আগে খাওয়া হয়ে যাক না কেন সে উঠতে পারবে না, সবাই একসাথে উঠবো। আদনান ভাইয়া করছিলেন এবং ভালো লাগছিল। সবাই একসাথে খাওয়া শুরু করবে এবং সবাই একসাথে উঠবো। প্রায় খাবার সার্ভ করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। ইলিশ ভাজাটা দিচ্ছিলেন আমাদের বখতিয়ার ভাইয়া এবং খিচুড়ি আর গোশ এটা সার্ভ করছিলেন নয়ন ভাইয়া। তো আপনারা দেখেন, সকলে মিলে একটা আনন্দের মুহূর্তগুলো সত্যি অসাধারণ লাগে যে সময় সবাই একসাথে থাকি। এগুলো আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এই সময়টা আসলে অনেক সুন্দর ছিল। আমরা যখন একসাথে সারা রাত খাওয়া দাওয়া শেষে আনন্দ করছিলাম, গল্প করছিলাম, এর মাঝে কিছু খেলাধুলাও ছিল রাত্রে। আমাদের নিজেদের ভিতরে অনেক গল্প গুজব হয়েছে। সবাই এরকমভাবে সবাই একসাথে হওয়া যায় না তো আর কি। সময় এসছে যেহেতু আজকে সবাই একটু আনন্দই করছিলাম। তাহলে আজকে আপনাদেরকে এ পর্যন্তই দেখাই। আল্লাহ হাফেজ।